নমস্কার বন্ধুরা, smritirekhas creation আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি বেগুনের একটা নিরামিষ রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। ভাতের সাথে এই রেসিপি কিন্তু খেতে খুব ভালো লাগে আর বানানো খুব সহজ। সামান্য কিছু উপকরণ দিয়ে এই রান্নাটা আপনি বাড়িতে তৈরি করে নিতে পারেন। আমি আজ এই রান্নাটা কিভাবে বাড়িতে বানিয়েছি সেটাই আপনাদের সাথে শেয়ার করতে এসেছি। আসুন তাহলে দেখে নেওয়া যাক আমার আজকের এই নিরামিষ বেগুনের রেসিপি। এখানে আমি দেখুন বেগুনগুলো বেগুন ভাজার মতো করে কেটে নিয়েছি। তবে যদি ছোট বেগুন হয় বোটা শুদ্ধ কেটে নেবেন দু টুকরো বা চার টুকরো করে, তাহলে কিন্তু দেখতে খুব ভালো লাগবে। আমার যেহেতু বেগুনটা অনেকটাই বড় ছিল সেই জন্য আমি এইরকমভাবে কেটে নিয়েছি। আপনারা চাইলে এর মাঝখান থেকেও কিন্তু আর একটা করে টুকরো করে নিতে পারেন। এবার এই বেগুনের মধ্যে দিয়ে দিচ্ছি লবণ, আর বেগুনগুলো কিন্তু আমি ধুয়ে নিয়েছি। দিয়ে দিলাম হলুদ। লবণ হলুদ বেগুনের গায়ে খুব ভালো করে মাখিয়ে নেব। বেগুনে লবণ হলুদ মাখিয়ে 15 থেকে 20 মিনিট এইভাবেই রেখে দেব। তারপরে রান্নাটা শুরু করব। ততক্ষণে আমি একটা মিক্সির জার নিয়ে নিয়েছি। জারের মধ্যে দিয়ে দিচ্ছি পোস্ত। পোস্তর পরিমাণটা আপনারা আপনাদের ইচ্ছা অনুযায়ী বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। এবার এই পোস্তটা শুকনো অবস্থাতেই ঘুরিয়ে একটু পাউডার তৈরি করে নেব। দেখুন পোস্ত পাউডার তৈরি করে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী কাঁচা লঙ্কা। ঝালটা অবশ্যই নিজেদের স্বাদ অনুযায়ী দেবেন। আর একটু জল দিয়ে একটা মিহি পেস্ট তৈরি করে নিচ্ছি। এবার রান্নাটা শুরু করব। কড়াইয়ের মধ্যে দেখুন বেশ কিছুটা সর্ষের তেল গরম করে নিয়েছি। এবার এই গরম তেলের মধ্যে বেগুনগুলো ভেজে নেব। উল্টে পাল্টে একটু ভেজে নিতে হবে, একবারে সবকটা বেগুন দিলাম না। দেখুন প্রথম ব্যাচের বেগুনগুলো ভাজা হয়ে গেছে। এবার এই বেগুনগুলোকে একটা অন্য পাত্রে তুলে নিচ্ছি। বাকি যে দু টুকরো বেগুন আছে সেই বেগুনগুলো এই একই রকমভাবে ভেজে নেব। কড়াইয়ের মধ্যে আরও কিছুটা তেল দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি ফোড়নের জন্য কালো জিরে। ফোড়নটা একটু ভাজা হয়ে যাওয়ার পর দিয়ে দিলাম এর মধ্যে একটা কাঁচা লঙ্কা। আবারও একটু নেড়ে চেড়ে নিলাম। এবার এর মধ্যে আমি দিয়ে দেব পোস্ত। পোস্ত বাটা দিয়ে খুব বেশিক্ষণ কষানোর কোনো প্রয়োজন নেই। দিয়ে দিলাম সামান্য একটু হলুদ আর লবণ। হলুদটা আপনারা চাইলে নাও দিতে পারেন। দিয়ে দিচ্ছি চিনি। যেহেতু নিরামিষ রান্না একটু চিনি দিলে খেতে খুব ভালো লাগবে। 1 মিনিট মতো একটু নেড়েচেড়ে কষিয়ে নিচ্ছি। তার থেকে বেশি কষানোর কোনো প্রয়োজন নেই, তাহলে কিন্তু পোস্তর স্বাদটা নষ্ট হয়ে যাবে। দেখুন কিছুক্ষণ একটু নেড়েচেড়ে কষিয়ে নিয়েছি, আর কষাবো না। এবার আমি এর মধ্যে দিয়ে দেব গরম জল।
খুব বেশি জল দেওয়ার প্রয়োজন নেই, বেগুন ভাজা করতে করতেই সেদ্ধ হয়ে গেছে, তাই জল খুব বেশি না দেওয়াই ভালো। আর গরম জল দিলে রান্নার স্বাদও ভালো হবে, রান্নাটাও তাড়াতাড়ি হবে। ঢাকা দিয়ে দিলাম একটু, দেখুন ফুটে উঠেছে ঝোলটা। আবার একটু ঢাকনাটা খুলে নাড়াচাড়া করে দিলাম। এবার এর মধ্যে ভেজে রাখা বেগুনগুলো আমি দিয়ে দেব। বেগুন দিয়ে খুব বেশিক্ষণ রান্না করা যাবে না, খুব বেশিক্ষণ রান্না করলে কিন্তু বেগুনগুলো একদম কড়াইয়ের থেকে তোলা যাবে না, ভেঙে যাবে। প্রত্যেকটা বেগুন দেখুন এইভাবে দিয়ে দিচ্ছি, সবকটা বেগুন দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি চেরা কাঁচা লঙ্কা, আর দিয়ে দেব কিছুটা পোস্ত বাটা। সবটা পোস্ত বাটা আমি প্রথমেই দিইনি, কিছুটা রেখে দিয়েছিলাম, সেটা দিয়ে দিলাম। রান্নার শেষে এইরকম একটু কাঁচা পোস্ত বাটা দিলে কিন্তু পোস্তর খুব সুন্দর একটা গন্ধ বেরোয়, খেতেও খুব ভালো লাগে। দিয়ে দিচ্ছি কাঁচা তেল। পোস্ত বাটা রান্নায় কাঁচা তেল কিন্তু দারুণ একটা স্বাদ আনে। এবার এই পোস্ত বাটাটা একটু নেড়ে চেড়ে দিচ্ছি। এবার আমি গ্যাসের ফ্লেমটা অফ করে কড়াইটা ঢাকা দিয়ে এইভাবে কিছুক্ষণ রেখে দেবো, তারপরে সার্ভ করে দেবো।
তৈরি হয়ে গেছে আমার আজকে niramish begun posto। ভীষণ সহজ, অল্প সময় চটপট যদি কোনো ভালো রান্না করতে চান তাহলে অবশ্যই এই বেগুন পোস্তটা একবার বাড়িতে তৈরি করে দেখতে পারেন। যে কোনো নিরামিষ দিনে কিন্তু খুব ভালো লাগবে ভাতের সাথে এই বেগুন পোস্ত খেতে। আমার আজকের এই নিরামিষ বেগুন পোস্তর রেসিপি আপনাদের কেমন লাগলো বাড়িতে করে দেখতে পারেন। ভালো লাগলে একটা লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আর আপনি যদি আমার চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে আপনার কাছে একটাই অনুরোধ, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার। আপনারা সবাই খুব ভালো থাকবেন। আপনাদের সাথে আমার আবার দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে নতুন কোনো রেসিপির সাথে।